ভারতের কর্ণাটক রাজ্যের শিবমোগা কারাগারে খুনের দায়ে যাবজ্জীবনের সাজা ভুগছিলেন পরশুরাম নামের এক কয়েদি। গত মাসের শেষের দিকে শিবমোগা কারাগারে হঠাৎ পেটের যন্ত্রণায় ছটফট করতে শুরু করেন পরশুরাম। ব্যথা সহ্য করতে না পেরে তিনি কারা কর্মকর্তাদের কাছে অসুস্থতার কথা জানান। পরে তাকে বেঙ্গালুরুর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানে এক্স রে করার সময় চমকে ওঠেন চিকিৎসকরা। দেখা যায় তার পাকস্থলীতে আটকে রয়েছে আস্ত মোবাইল। দ্রুত অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেন চিকিৎসকরা। দুই ঘন্টার বেশি সময় ধরে অস্ত্রোপচারের পর চিকিৎসকরা পেট থেকে মোবাইলটি অপসারণ করেন। তখন পর্যন্ত পরশুরাম একবারও জানায়নি সে কি কাণ্ড ঘটিয়েছে। পরে জানা যায়, ঘটনাক্রমে কারাগারের ভেতরে কোনোভাবে তার হাতে এসেছিল একটি মোবাইল ফোন। জানিয়ে কারাগারের ভেতর রুটিন তল্লাশির সময় মহাবিপদে পড়েন তিনি। কারারক্ষীদের থেকে বাঁচতে ফোনটিকে অন্য কোথাও লুকানোর বদলে দিব্যি গিলে ফেলেছেন এ কয়েদি। হাসপাতালে চিকিৎসকরা জানিয়েছেন, ফোনটি আকারে ছোট হওয়ায় সেটি খাদ্যনালী দিয়ে পরশুরামের পাকস্থলীতে চলে গিয়েছিল। প্রায় বিশ দিন মোবাইল ফোনটি তার পেটের মধ্যে ছিল। এদিকে কারাগারে মোবাইল রাখার অভিযোগে পরশুরামের বিরুদ্ধে মামলা করেছেন তুঙ্গানগর থানার পুলিশ। সেখানকার একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, অস্ত্রোপচারের পর পর্যবেক্ষণ শেষে চিকিৎসকরা পরশুরামের সুস্থ হওয়ার বিষয়টি নিশ্চিত করার পর তাকে শিবমোগা কারাগারে ফেরত পাঠানো হয়েছে।